এখানে দেখো I have a car, এখানে আর কোনো verb নেই, তার জন্য এটা হয়ে গেল মেন verb। কিন্তু এখানে আবার একটি verb আছে, তার জন্য এটা। Hi friends, welcome back to my channel Ms English Learning. Hope you are all fit and fine. So friends, today we will learn verb. The most important part of speech, verb. Verb is called the heart of sentence. So we must understand how to use verb in the sentence. What is the role of verb in the sentence? So friends, before starting, those of you who haven't subscribed to my channel yet must subscribe and stay tuned to get the next video first on your mobile. And thanks a lot those who have already subscribed. So friends, if you like my video, then definitely like, comment and share. Then let's get started. So friends, আজকে আমরা verb সম্বন্ধে শিখব। Verb হলো সেন্টেন্সের হার্ট, মানে পার্ট অফ স্পিচের একটি গুরুত্বপূর্ণ অংশ হলো verb। এই verb না জানলে ইংলিশ শেখা অসম্ভব। ভার্বের উপরে ডিপেন্ড করে সেন্টেন্স। তাহলে spoken English শেখো বা গ্রামাটিক্যাল ইংলিশ, যেখানেই শেখো না কেন তোমাদেরকে verb শিখতেই হবে। verb না জানলে কখনোই সেন্টেন্স গঠন করা যাবে না। তাই আমরা আজকে verb নিয়ে আলোচনা করব। তাহলে চলো শুরু করা যাক। সো ফ্রেন্ডস, আজকে আমরা ভার্বের ক্লাসিফিকেশন শিখব। দেখো, ভার্বের ক্লাসিফিকেশন শেখার আগে আমাদেরকে জানতে হবে ভার্বটা কি। What is verb? Actually verb হলো যে ওয়ার্ড দ্বারা কোনো কিছু হওয়া বা কোনো কিছু করা বোঝায় তাকেই বলে verb। কোনো কিছু হওয়া অথবা কোনো কিছু করা বোঝায় যে ওয়ার্ড দ্বারা তাকে বলা হয় verb। ঠিক আছে, দেখো, the word that stand for doing or being something is called verb. The word that stand for doing or being something is called verb. বোঝা গেল? The word that stand for doing or being something is called verb. যে ওয়ার্ড দ্বারা কোনো কিছু হওয়া অথবা কোনো কিছু করা বোঝায় তাকে বলে verb। ঠিক আছে, এই ভার্বকে প্রধানত দুটি ভাগে ভাগ করা হয়, একটা মেন verb, একটা auxiliary verb। এবার আমরা ক্লাসিফিকেশনটা দেখব। দেখো, ভার্বকে প্রধানত দুটি ভাগে ভাগ করা হয়, একটা হলো মেন verb আর একটা হলো Auxiliary verb. Main ভার্বের মধ্যে দেখো এক নম্বর regular verb, irregular, regular irregular, transitive, intransitive, finite, non finite. এই হলো তিনটে ভাগ, regular, irregular, transitive, intransitive, finite, non finite. এই হলো মেন ভার্ব। এবার দেখো অক্সিলারি ভার্বের মধ্যে অক্সিলারি ভার্বকে আবার তিনটি ভাগে ভাগ করা হয়। Auxiliary verb প্রাইমারি, মডাল আর হচ্ছে সেমি মডাল। ঠিক আছে, তাহলে প্রাইমারি অক্সিলারির মধ্যে পড়ে be verb, have verb R do verb. Be verb হচ্ছে am, is, are, was, were. Have ভার্বের মধ্যে হচ্ছে have, has, had. Do verb do, did, does. Modal verb দেখো shall, should, will, would, can, could, may, might, must, ought to. R semi modal হচ্ছে ডেয়ার, ইউজ টু R need. ঠিক আছে, এই হলো ভাগ। দেখো, যে ভার্ব কোনো ভার্বের সাহায্য ছাড়া একা একাই সেন্টেন্স গঠন করতে পারে তাকে বলা হয় মেন ভার্ব। বোঝা গেল? যে ভার্ব একা একাই সেন্টেন্স গঠন করতে পারে কোনো auxiliary verb বা সাহায্যকারী ভার্ব ছাড়াই, তাদেরকে বলা হয় মেন ভার্ব। এবার auxiliary verb কাকে বলে? যে ভার্ব মেন ভার্বকে সাহায্য করে তাদেরকে বলা হয় auxiliary verb. আবার কখনো কখনো নিজে থেকেই মেন ভার্ব হিসাবে কাজ করে। ঠিক আছে, এবার দেখো, প্রথমে আমরা মেন ভার্বের তিনটে জেনে নিই, তারপরে auxiliary verb সম্বন্ধে জানবো। দেখো, মেন ভার্ব রেগুলার এবং ইররেগুলার বলেছি। রেগুলার verb কাকে বলে? যে ভার্বের পাস্ট এবং পাস্ট পার্টিসিপল করতে ইডি, ডি, টি এগুলো দিয়ে পাস্ট এবং পাস্ট পার্টিসিপল করা হয় তাদেরকে বলা হয় রেগুলার ভার্ব বা উইক ভার্ব। যেমন প্লে, প্লে, প্লের সঙ্গে ইডি যোগ করলে হয় প্লেড, তাহলে প্লে, প্লেড, প্লেড, এখানে এটাকে বলা হয় রেগুলার ভার্ব। আর ইররেগুলার ভার্ব কেমন? যে ভার্বের কোনো নিয়ম নাই। মনে করো গো, ওয়েন্ট, গন। দেখো গো, ওয়েন্ট, গন, এখানে তিনটে ফর্মই আলাদা আলাদা, এখানে কোনো মিল নেই। অথচ দেখো প্লে, প্লেড, প্লেড, এখানে দেখো প্লে, প্লেড, প্লেড তিনটের মধ্যেই মিল দেখা যাচ্ছে, তার জন্য এটা রেগুলার, এটা ইররেগুলার, এর মধ্যে কোনো মিল নেই, সেজন্য এটা ইররেগুলার ভার্ব বা স্ট্রং ভার্ব। বোঝা গেল? এগুলো নিয়ে আমরা ডিটেলসে পরে আলোচনা করবো, এখন জাস্ট শুধু জেনে রাখো। তাহলে রেগুলার ভার্ব এবং ইররেগুলার ভার্ব বোঝা গেল। রেগুলার ভার্ব পাস্ট এবং পাস্ট পার্টিসিপল করতে গেলে ED, D, T, IED, D এগুলো যোগ করে পাস্ট এবং পাস্ট পার্টিসিপল করতে হয়। আর ইররেগুলার ভার্বের ক্ষেত্রে কোনো নিয়ম থাকে না, যেমন গো, ওয়েন্ট, গন। আবার দেখো buy, bought, bought, buy, bought, bought, এখানে দেখো এটা এক, এই দুটো আলাদা, তাহলে এখানে কোনো নিয়মের মধ্যে হচ্ছে না, সেজন্য এগুলো ইররেগুলার ভার্ব। এবার আমরা দেখব ট্রানজিটিভ এবং ইনট্রানজিটিভ ভার্ব কাকে বলে। দেখো ট্রানজিটিভ ভার্ব মানে সকর্মক্রিয়া, যে ভার্বের একটি কর্ম থাকবে তাকে বলা হবে ট্রানজিটিভ ভার্ব। যেমন I Eat rice, I eat rice. এখানে দেখো ইটকে যদি আমরা কি দিয়ে প্রশ্ন করি, কি খাচ্ছ? রাইস, ভাত খাচ্ছি। তাহলে ইট হয়ে গেল একটা কি Transitive verb, এর একটা কর্ম আছে। I eat rice, আমি ভাত খাই। তাহলে কর্তা, কর্ম এবং ক্রিয়া তিনটেই আছে, তার জন্য এটা Transitive verb. আর ইনট্রানজিটিভ verb কাকে বলে? যে ভার্বের কর্ম থাকে না তাকে বলা হয় ইনট্রানজিটিভ verb. যেমন I am sleeping, I am sleeping, আমি ঘুমাচ্ছি। তাহলে আমি ঘুমাচ্ছি, স্লিপিং, স্লিপিংকে যদি আমরা কি দিয়ে প্রশ্ন করি, কি ঘুমাচ্ছ, তার কোনো অ্যান্সার আসছে না, সুতরাং এটি একটি ইনট্রানজিটিভ verb. বোঝা গেল? তাহলে I am sleeping, আমি কি ঘুমাচ্ছি যদি প্রশ্ন করি, কি ঘুমাচ্ছি, এটা কোনো প্রশ্নই হলো না, আমি কি ঘুমাচ্ছি, এর এগেনস্টে কোনো অ্যান্সার নেই, সুতরাং এটি একটি ইনট্রানজিটিভ verb. আবার দেখো এখানে যদি বলতাম যে আমি খাচ্ছি, কি খাচ্ছি, ভাত, তাহলে এটা ট্রানজিটিভ হয়ে গেল। বোঝা গেল ট্রানজিটিভ এবং ইনট্রানজিটিভ কাকে বলে? এগুলো নিয়ে আমরা নেক্সটে ডিটেলস আলোচনা করবো, তখন একদম ভালোভাবে বুঝে যাবে। আজকে জাস্ট আমি বোঝানোর জন্য একটি করে উদাহরণ দিচ্ছি। এবারে আমরা ফাইনাইট নন ফাইনাইট দেখব। ফাইনাইট ভার্ব মানে সমাপিকা ক্রিয়া, ইনফাইনাইট ভার্ব মানে অসমাপিকা ক্রিয়া। যেমন দেখো ফাইনাইট ভার্ব হচ্ছে I play football. এখানে দেখো প্লে, I play football, তাহলে I play football, আমি কি খেলি? ফুটবল খেলি। এখানে একটা পুরো কমপ্লিট সেন্স আসছে, আমি ফুটবল খেলি, এটা হয়ে গেল ফাইনাইট ভার্ব। ঠিক আছে, একটা সেন্টেন্স তৈরি করতে গেলে একটা ফাইনাইট ভার্ব থাকতেই হবে। যদি একটা ভার্ব থাকে তাহলে সেটা ফাইনাইট অবশ্যই হতে হবে, কারণ ফাইনাইট ভার্ব ছাড়া কোনো সেন্টেন্স হয় না। সাবজেক্টের ইমিডিয়েট ভার্বটাই হলো ফাইনাইট ভার্ব। এবার দেখো I want to play, I want to play, আমি খেলতে চাই। এবার দেখো এটা হয়ে গেল ফাইনাইট ভার্ব আর টু প্লে হয়ে গেল নন ফাইনাইট ভার্ব। একটি সেন্টেন্সের মধ্যে যদি দুটো ভার্ব থাকে তাহলে প্রথম ভার্বটি হবে ফাইনাইট এবং পরের ভার্বটি হবে নন ফাইনাইট। ঠিক আছে, এবার নন ফাইনাইট ভার্বগুলো আবার ক্লাসিফিকেশন আছে, যেমন ইনফিনিটিভ, জিরান্ড, প্রেজেন্ট পার্টিসিপল এবং পাস্ট পার্টিসিপল। ঠিক আছে, এবারে আমরা অক্সিলারি ভার্বের ব্যাপারে আলোচনা করব। দেখো ফ্রেন্ডস, আমি বলেছিলাম যে auxiliary verb, অক্সিলারি ভার্বকে যেমন প্রথমত প্রাইমারি অক্সিলারি ভার্বটা নিয়ে আলোচনা করি। প্রাইমারি Be verb, have verb R do verb. Be ভার্বের মধ্যে কি বলেছিলাম? Am, is, are, was, were. এবার দেখো এই ভার্বগুলো মেন ভার্ব হিসাবে ব্যবহার করা হয়, আবার হেল্পিং ভার্ব হিসাবে ব্যবহার করা হয়। মেন ভার্ব হিসাবে কখন ব্যবহার করা হয়? যখন এই ভার্বের পরে কোনো আদার ওয়ার্ড থাকে, কোনো ভার্ব থাকে না, তখন এরা মেন ভার্ব হিসেবে কাজ করে। যেমন I am a boy, I am a boy, আমি একটি বালক। তাহলে এখানে অ্যাম একটি মাত্র ভার্ব, তার জন্য এটা মেন ভার্ব, ঠিক আছে। আবার যখন I am playing, I am playing, তখন এখানে দেখো অ্যাম আছে আর এখানে আবার প্লেয়িং আছে। তাহলে এখানে যেহেতু প্লেয়িং মেন ভার্ব, তার জন্য এটা হয়ে গেল অক্সিলারি বা সাহায্যকারী ভার্ব, এর কোনো মিনিং থাকে না, এখানে মিনিংলেস। I am playing মানে আমি খেলছি, আমি হই খেলছি, এরকম হয় না। এখানে যেমন আমি হই একটি বালক, কিন্তু এখানে I am playing মানে এখানে প্লেয়িং I am মানে অ্যামটি মিনিংলেস, বোঝা গেল? তাহলে এটা হয়ে গেল be verb. Have ভার্বের ক্ষেত্রে যেমন I have a car, আমার একটি গাড়ি আছে। এবার যদি আমি বলি I have eaten rice, I have eaten rice, তাহলে এখানে have meaningless, কারণ এই যে ইটেন এটা হয়ে গেল মেন ভার্ব, এটা হয়ে গেল auxiliary verb, এটা হেল্পিং ভার্ব হিসেবে কাজ করছে। কিন্তু এখানে দেখো I have a কার, এখানে আর কোনো ভার্ব নেই, তার জন্য এটা হয়ে গেল মেন ভার্ব। কিন্তু এখানে আবার একটি ভার্ব আছে, তার জন্য এটা হেল্পিং ভার্ব বা auxiliary verb, ঠিক আছে? তার জন্য এটার কোনো মিনিং থাকছে না। I have eaten rice, আমি ভাত খেয়েছি, কিন্তু I have a কার মানে আমার একটি কার আছে, হ্যাভ এর তো মানে আমরা জানি আছে, ঠিক আছে? এবারে আমরা দেখব do verb. Do verb do দিয়ে যেমন হয় I do this, I do this. এবার এখানে দেখো ডু হচ্ছে main verb, I do this, এরপরে কোনো ভার্ব নেই, তার জন্য do main verb. এবার একে auxiliary verb কিভাবে ব্যবহার করা হয় দেখো, I do not have a car, এখানে দেখো হ্যাভ একটা মেন ভার্ব, তার আগে do not, do not হয়ে গেল এখানে meaningless. I do not have any car, আমার গাড়ি নেই, তাহলে I do not have a car, ঠিক আছে? তাহলে ডু এখানে অক্সিলারি ভার্বে কাজ করছে, বোঝা গেল? তাহলে আশা করি বুঝতে পারলে যে বি ভার্বগুলো কিভাবে কাজ করে, কখনো মেন ভার্ব হয় আবার কখনো মিনিংলেস হয়। এবারে আমরা দেখব Modal verb. সো ফ্রেন্ডস, এবারে আমরা Modal verb দেখব।
Modal verb কাকে বলে? যে ভার্বগুলো সাবজেক্টের মুড অনুযায়ী কাজ করে তাদেরকে বলা হয় Modal verb. ঠিক আছে, Modal verb কখনো একা সেন্টেন্সে কাজ করতে পারে না। মডাল ভার্বের পরে ভার্বের বেস ফর্ম ইউজ করতে হয়। Modal verb আছে 10টি: shall, should, will, would, can, could, may, might, ought to এবং মাস্ট। আর তিনটি আছে semi modal, dare, need, use to. তাহলে Modal verb দেখো আমি একটা বুঝিয়ে দিই, তাহলে পরে আমরা এগুলো নিয়ে ডিটেলসে আলোচনা করবো। এখন আমি জাস্ট একটা দেখাচ্ছি, যেমন should. Should মানে উচিত। You should, should, you should go there, you should go there. দেখো এখানে শুড, তারপরেই আছে গো, গোটা হয়ে গেল ভার্বের বেস ফর্ম বা V1। তাহলে শুড কখনো একা উচ্চারণ হয় না, তারপরে একটা মেন ভার্ব নিতে হয়। বোঝা গেল? যে কোনো Modal verb, যেমন কেন যদি নিই CAN, I can talk, আমি কথা বলতে পারি, I can talk. তাহলে ক্যানের পরেই দেখো টক হচ্ছে V1, এটা নিতেই হবে, তাছাড়া কোনো মতে মডাল ভার্বের ইউজ করা যাবে না। তাহলে ফ্রেন্ডস আশা করি বুঝতে পারছো যে Modal verb সেন্টেন্সের মধ্যে কিভাবে কাজ করে। দেখো Modal verb দিয়ে আমরা অনেক সেন্টেন্স বানাতে পারি, এগুলো আমরা পরবর্তীতে সেন্টেন্স দিয়ে আলোচনা করব, তখন একদম জলের মতো সহজ হয়ে যাবে। আজকে জাস্ট আমরা বিষয়টা জানছি। এবার আমরা দেখব সেমি মডাল। সেমি মডাল কি বলছিলাম? ডেয়ার। ডেয়ার মানে স্পর্ধা। How dare you, how dare you. তাহলে এখানে ডেয়ার হচ্ছে মেন সাবজেক্ট, এরা মেন সেন্টেন্সে, এরা মেন ভার্ব হিসাবে কাজ করতে পারে, আবার auxiliary verb হিসাবে কাজ করতে পারে, তার জন্য এরা সেমি মডাল। দেখো নিড, নিড দিয়ে যদি আমি একটা সেন্টেন্স বলি, যেমন হবে কি, I need a pen. এখানে মেন ভার্ব হিসাবে কাজ করছে, I need a pen, তাহলে আমার একটি পেনের প্রয়োজন। আর একটি কি আছে, ইউজ টু। ইউজ টু, দেখো এটা অতীতের একটা অভ্যেস, এটা আমরা কিভাবে বলি, I Use to smoke, আমি আগে ধূমপান করতাম। I use to smoke মানে এখন আর করি না, এখন কিন্তু অভ্যাসটা নেই, আগে ছিল, তাই I use to smoke. বোঝা গেল? এই হলো ভার্বের ক্লাসিফিকেশন। সো ফ্রেন্ডস, আজকে আমরা ভার্ব নিয়ে আলোচনা করলাম। তোমরা এই ভার্বগুলো প্র্যাকটিস করবে, যত প্র্যাকটিস করবে তত শিখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।